শিয়ালদা, প্রথম সাঁতরাগাছি গেছিলাম, এখন এসেছি শিয়ালদা। আর এখান থেকে আবার যাবো কোথায় সেটাও জানি না।
পাইন মারছে।
সারাদিন কোথায় কোথায় যাই ভাই তার নেই ঠিক, পাখির মতন ভাই, এখানে উড়ে যাচ্ছি ওখানে উড়ে যাচ্ছি, দিনের শেষে একটা কিছু পয়সা নিয়ে বাড়ি যাচ্ছি, এই ভাই দিন যাচ্ছে ভাই।
हाय।
চল টাটা।
टाटा भैया, thank you.
হ্যাঁ welcome.
High বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা তোমাদের দেখাবো ভোর কটা থেকে আমি স্টার্ট করি আর কটা থেকে ভাড়া পাওয়া যায়। অনেক ভাইয়ের কোশ্চেন, দাদা ভোরবেলা কি ভাড়া পাওয়া যায়? তো আজকের ভিডিওটা দেখাবো কত ভোর থেকে ভাড়া পাওয়া যায়। চলো let's go, ভিডিওটা দেখো।
22 কিলোমিটার রাস্তায় আমি আছি এখন। কোথায়? গড়িয়া, মানে মহামাতলা, গড়িয়া মহামাতলা আছি। 22 কিলোমিটার রাস্তা তোমাদের দেখাই। ইনড্রাইভ কিরম, মানে কি বলবো, একটা জঘন্য অ্যাপ। 5টা থেকে ডট 5টা বাজে দিন শুরু, আর পুরো একদম 4:55 স্টার্ট করেছি, 5 মিনিট বাদে ভাড়া রিসিভ। হ্যাঁ এটা বড় ভাড়া নয়, ছোট ভাড়া, তাও কি ঠিক আছে। চলো প্রথম ভাড়াটা যেখান থেকে শুরু করি। যাব এখন গড়িয়া বাস স্ট্যান্ড, 6 নম্বর বাস স্ট্যান্ড। এই ছিল আমার সেই আবাসন। কিন্তু অন্য অ্যাপে, এই অ্যাপে যদি না ভাড়া ধরতাম, দেখো সকালবেলা আমাকে দাঁড়িয়ে থাকতে হতো। এই ভাড়াটাই সব অ্যাপে বাজছিল, ড্যাং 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 করে, ঠিক আছে। মানে দাদা তিন রকম অ্যাপ, র্যাপিডোতে ট্রাই করেছে, ইনড্রাইভে ট্রাই করেছে, উবেরে ট্রাই করেছে। তো চলো দেখি একবার ফোন লাগাই। দাদা তুমি কোথায়? একটু গরম হোক।
দাদা 7053।
দাদা তুই পিছন তেলে আমি মনে করি এখান থেকে আসবে।
না না, 70।
053। হ্যাঁ হেলমেট ছাড়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ক্যাব আছে বুঝলে, আমার মাথাটা ফেটে গেছে, আমি করতেও পারবো
ডাকাতি ফাকাতি করে বেরোচ্ছ না তো?
করতেও পারবো না।
থাকবে তুমি
এইখানটা বাড়ি নয়, এইখানটা ভাড়ায় আছে।
ঘর বাড়ি ভাড়া?
হ্যাঁ, ভাড়ায় আছে। ওই পড়ি, কলেজে পড়ছি তো।
ও
এই স্ক্যানারটা কোথায় গেল? কোথায়?
না স্ক্যানারটা দিকে আমি সব করে ফেলে দিই।
এই তো এখানে দিচ্ছি চাপ, এই নাও।
আসছি।
হ্যাঁ টাটা, সাবধানে যাও।
ব্লগার তুমি?
হ্যাঁ হ্যাঁ দাদা, Jayanta Haldar, Jayanta Haldar.
কি আছে গো? জয় Jayanta Haldar.
চলো ভাই, সাথে সাথে আর ভাড়া পেয়ে গেছি ভাই দাদাকে, তাই জন্য সিগন্যাল আর ওপার করলাম না, এপারেই ছেড়ে দিলাম। চলো 4 মিনিট দেখাচ্ছে, 1.7 কিলো করেছে।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ দাদা এসে গেছি।
আচ্ছা আচ্ছা।
22 কিলোমিটার রাস্তা, 44 মিনিট সময়, কত টাকা দেখাচ্ছে দেখেছো? 170 টাকা দেখাচ্ছে। 22 কিলোমিটার রাস্তায় ভোরবেলা রাত জেগে মানে ঘুম বন্ধ করে 22 কিলোমিটার রাস্তায় আমি আছি এখন কোথায়? গড়িয়া মানে মহামাতলা, গড়িয়া মহামাতলা আছি। 22 কিলোমিটার রাস্তা তোমাদের দেখায় ইনড্রাইভ কিরম, মানে কি বলবো, একটা জঘন্য অ্যাপ। পয়সা দেখাচ্ছে 130 টাকা দেখাচ্ছিল, আমি বাড়িয়ে মেরেছি 170 টাকা। 170 টাকা বাড়িয়ে মেরেছি, 170 টাকা দাদা তাতে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এবার কথা হলো, ইনড্রাইভ ঘুম বন্ধ করে লোকে সার্ভিস দেওয়ার জন্য বেরিয়েছি, আর ও ভাই 6 টাকার কিলোমিটার দেওয়ার জন্য পুরো রেডি। এই একটা জঘন্য অ্যাপ। বসুন স্যার। সাঁতরাগাছি ব্রিজ অব্দি সাইডে বালি পড়ে, মানে রিক্সটা কিরকম দেখা যায়, এই যে বালিগুলো পড়ে আছে না, হঠাৎ করে সাডেন ব্রেক মারলেই ব্যাস স্কিড করবেই করবে। আর স্কিড করা মানে বুঝতে পারছো, এই 16-20 টায়ারের তলা পড়লে কি হবে। এই হচ্ছে আমাদের লাইফ। ভাই রাস্তা আমরা নিজেরা নিজেরা বানিয়ে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? যেতে যেতে কোথায় চলে এসেছি ভাই, গাড্ডার সামনে। ভাই এই ছিল আমার সেই সাঁতরাগাছির লোকেশন। কি আর বলবো দুঃখের কথা, 5 কিলোমিটার গিয়ে 17 কিলোমিটার ড্রপ, 118 টাকা।
আর সাঁতরাগাছি স্টেশনে ভাড়া তো নেই, ছেড়ে দাও। আর রাস্তা যা লরির চাপ ভাই, বুক ধুক ধুক করছে রিক্সে, মানে কি বলবো, বালির উপর দিয়ে চালাচ্ছি, জোরে জোরে ব্রেক মারি তো জোরে ব্রেক মারলেই মানে কি ব্যালেন্স হারা হয়ে যাবে ভাই। আমি একটা কোথায় ভাড়া ধরেছি জানি না, 4 কিলোমিটার দূর, কোথায় যাবেও জানি না ভাই। ভাড়াটা রিসিভ করে নিয়েছে, দেখি একবার ফোন করি কোথায় যাবে। এখানে কোথায়? এখানে স্যার শিয়ালদা। প্রথম সাঁতরাগাছি গেছিলাম, এখন এসেছি শিয়ালদা। আর এখান থেকে আবার যাবো কোথায় সেটাও জানি না। সারাদিন কোথায় কোথায় যাই ভাই তার নেই ঠিক, পাখির মতন ভাই, এখানে উড়ে যাচ্ছি ওখানে উড়ে যাচ্ছি, দিনের শেষে একটা কিছু পয়সা নিয়ে বাড়ি যাচ্ছি, এইভাবে দিন যাচ্ছে ভাই। এখন শিয়ালদাতে ঠিকঠাক ভাড়া একটা পেতে হবে। রাজপুর সোনারপুর এইটা ফেক তো। আর মুখ দেখে উঠেছি দিন কেটে, মানে কোন প্যাসেঞ্জারটা আমার এরকম বলির পাঁটা করে দিল। আমার মনে হয় সাঁতরাগাছির প্যাসেঞ্জারটা, সাঁতরাগাছি আর যাবোই না ভাই। এই দুদিন দুদিন গেস্ট দুদিন দুদিন ফেসে গেছি ভাই। দেখি ফোন করি আবার ক্যান্সেল না করে দেয়।
लाखों लोग जल्दबाजी का शिकार बनते हैं।
This Uber call is being recorded.
Hello,
Hello,
হ্যাঁ, আপনি কি এসে গেছেন?
হ্যাঁ দাঁড়িয়ে আছি ম্যাম।
হ্যাঁ হ্যাঁ, আসছি, দাঁড়ান একটুখানি।
এই যে ম্যাম বেরিয়ে গেছে। হ্যালো হ্যালো,
হ্যাঁ দাদা, লোকেশনে আসছেন তো?
হ্যাঁ আসছি। বলছি আপনি স্যার কোথায় যাবেন একটু বলবেন?
দাদা আমি তো এখানে নিউ, আমাকে লোকেশন পাঠালো তো সেইভাবে যাবো, তার জন্য।
হ্যাঁ সেটা কোন জায়গায় একটু আপনি যাবেন কোথায়?
এই জাস্ট একে হৃদয়পুর।
হৃদয়পুর, ওইটা কোন দিকে? বারাসাত লাইনে
হ্যাঁ।
স্কুল?
না না।
চলো দাদাকে নিয়ে এখন যাবো। 40 মিনিট ব্যাপী যাত্রা শুরু করলাম। দাদা এখানে দেখাচ্ছে।
বারাসাত অনেকটা আগে যদিও, বারাসাতের দিকে। তো এখানে একটা ভাড়া পেয়েছি ভাই, এই ব্রিজের তলায় মেট প্লাস। এখানে হচ্ছে আমার লোকেশান। তার চেয়ে অঞ্চল এদিকে কি আছে দেখি। ইনড্রাইভ আমার এতটা দূর থেকে একটা লং ভাড়া দিয়েছে, দেখো 1 ঘন্টা ব্যাপী 10টা 19 পর্যন্ত আমার চালাতে হবে, 21 কিলোমিটার রাস্তা, 180 টাকা। তো দেখি ম্যাডাম আসলে বলে কয়ে যদি আমাকে 200 টাকা করে দেয়। ম্যাম আপনি যাবেন কোথায়? হ্যাঁ হ্যাঁ অনলাইন ম্যাম। কাকা আপনার লোকেশান ওদিকে দেখাচ্ছিল।
আমার লোকেশন এটা 9999।
হ্যাঁ
আমি তোমার গাড়ির নাম্বারটা দেখেছি তো।
ও আচ্ছা আচ্ছা, আর লোকেশান এই ভিতরে দেখাচ্ছিল কি করে?
এটা কি দেখেছো?
ওইটা ক্যামেরা।
হ্যাঁ,
অনেক অনেক বদমাশি করে, নিজেরাই বদমাশি করি। তা প্রমাণপত্র 9989।
9989। এটা কোন জায়গাটা বলো তো?
হ্যাঁ এই বালিগঞ্জের ওই ডোবার লেনের ওদিকটা।
এটা দেখাচ্ছে, এটা
হ্যাঁ মিন্টু পার্ক। ও হ্যাঁ,
ঠিক আছে।
आप थोड़ा आगे आ जाइए। तो नौकरी करने के लिए तो जाना ही पड़ेगा भैया।
best of luck, best of luck.
हाँ, देखिए क्या होता है स्कैनर। हाय,
চলো টাটা।
टाटा भैया, thank you.
হ্যাঁ welcome. এখন দেখি এখান থেকে ইনড্রাইভ উবের, ভাই ইনড্রাইভ আমার কাছে টাকা পাবে 33 টাকা এখন হোল্ড করে দিয়েছে। এই দেখো পেমেন্ট অন হোল্ড 33 টাকা, একটা টাইমের পর ছাড়বে, আর বাদ বাকি টাকা মারতে হবে আমার।
আর যাও গড়িয়ার দিকে এসে ধরছে না, যাদবপুর বাঘাযতীন অন্তত বালিগঞ্জ অব্দি দিয়ে হাফ রাস্তা খালি যায়।
আমার একটা পার্সেল এসেছিলো বালিগঞ্জে 100 টাকা।
রুবি একটা পার্সেল ঢুকেছিল, সে মারার আগে উঠে গেছে।
আমার এতে এসেছিলো, উবেরে এসেছিলো 100 টাকা বালিগঞ্জ।
ইস,
তো চলো লাস্ট ভাড়া পেয়ে গেছি। এখন ঘড়ির কাঁটায় 1:40 বেজে গেছে। তো আমি সেই বেরিয়েছিলাম ভোর 5টার সময়, আর কোথায় থেকে কোথায় গেলাম আর কোথায় থেকে কত টাকা হলো তোমাদের কি পুরোটা হয়তো দেখাতে পারিনি, কিন্তু যতটা দেখাতে পেরেছি ততটা, পুরো ভিডিওটা দেখাতে গেলে 5 ঘন্টা 4 ঘন্টা লেগে যাবে। তো আমি যতটুকু সম্ভব ততটুকু দেখালাম। তো চলো এই ম্যাডামকে রিসিভ করে নিয়ে, আর ভাবছো কত টাকা হলো। তো মোটামুটি আমার এখন পর্যন্ত এই লাস্ট ভাড়াটা কমপ্লিট করলে 1300 টাকা হবে। তো চলো এই লাস্ট ভাড়াটা কমপ্লিট করে চলে যাব। দেখি দিদিটা কোথায় আছে, সরি ম্যাম, আবার দিদি বলি বলে অনেক প্রবলেম হয়ে যায়। ম্যাম কোথায় আছে দেখি, ম্যামকে তুলে নেব, নিয়ে লাস্ট ড্রপ দিয়ে বাড়ি।
চলো ভাই আজকের মতন কমপ্লিট। ভাই আজকের মানে কি বলবো, এত লেট হয়ে গেছে, এত লেট হয়ে গেছে কি এতক্ষণে আমি বাইরেই থাকি না। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজেদের নিজের খেয়াল রেখো। চলো দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে।